প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিমানে যান্ত্রিক ত্রুটি, অল্পের জন্য বড় বিপদ থেকে বাঁচলেন প্রধানমন্ত্রী মোদী। দেওঘরে আটকে যেতে হলো প্রধানমন্ত্রীকে। ঝাড়খণ্ডের দেওঘরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিমানে যান্ত্রিক গোলযোগ। ঝাড়খণ্ডে বিধানসভা ভোটে প্রচারে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রচার সেরে দিল্লিতে ফেরার পথে ঘটে যায় বিপত্তি। এই মুহূর্তের একটি বিগ ব্রেকিং, ঝাড়খণ্ডের দেওঘরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিমানে যান্ত্রিক গোলযোগের ঘটনা। ঝাড়খণ্ডে বিধানসভা ভোটে প্রচারে গিয়েছিলেন তিনি, প্রচার সেরে ফিরছিলেন দিল্লিতে। শুক্রবার ছিল আদিবাসী নেতা বিরসা মুন্ডার জন্মবার্ষিকী। এই দিনটি জনজাতি গৌরব দিবস হিসাবে উদযাপিত হয়। আগামী বুধবার ঝাড়খণ্ডে দ্বিতীয় দফার অর্থাৎ শেষ দফা নির্বাচন রয়েছে। তার আগে আজ শুক্রবার আদিবাসী অধ্যুষিত রাজ্যটিতে প্রচারে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুটি জনসভা করে দিল্লি ফিরে যাওয়ার কথা ছিল প্রধানমন্ত্রীর। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী প্রচার শেষে ঝাড়খণ্ডের দেওঘর থেকে বিমানে দিল্লি ফিরে যাওয়ার কথা ছিল প্রধানমন্ত্রীর, কিন্তু যান্ত্রিক ত্রুটির কারণে নির্ধারিত সময়ে বিমান ওড়েনি। আপাতত দেওঘর বিমানবন্দরে এই বিমানটিকে পরীক্ষা করে দেখা হচ্ছে, কি কারণে যান্ত্রিক গোলযোগ তা খতিয়ে দেখা হচ্ছে। প্রাথমিকভাবে জানা গিয়েছে, আপাতত দেওঘর বিমানবন্দরে অপেক্ষা করছেন প্রধানমন্ত্রী। বিমানবন্দরে নিরাপত্তা আঁটো সাঁটো করা হয়েছে। এদিকে শুক্রবারই দেওঘর থেকে আশি কিলোমিটার দূরে ঝাড়খণ্ডের গোড্ডায় কপ্টারে পঁয়তাল্লিশ মিনিট অপেক্ষা করতে হয় প্রধান লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীকে। এয়ার ট্রাফিক কন্ট্রোল বা এটিসি তরফে কংগ্রেস নেতা কপ্টারকে ওড়ার অনুমতি দেওয়া হয়নি। গোড্ডা থেকে অন্তত একশো পঞ্চাশ কিলোমিটার দূরে চাকাইতে মোদির জনসভা ছিল। এ বিষয়ে কংগ্রেসের অভিযোগ যে প্রধানমন্ত্রীর নিরাপত্তাকে অগ্রাধিকার দিতে গিয়ে বিধি ভেঙে রাহুলের কপ্টারকে ওড়ার অনুমতি দেওয়া হয়নি। পঁয়তাল্লিশ মিনিট পরে রাহুলের কপ্টার ওড়ে। আরো একবার জানাচ্ছি দর্শকদের, মাঝপথে আটকে গেলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ঝাড়খণ্ডের দেওঘরে আটকে গিয়েছেন প্রধানমন্ত্রী। দিল্লি ফিরছিলেন প্রধানমন্ত্রী, কিন্তু বিপদে পড়ে তার বিমান দেওঘরে অবতরণ করানো হলো। ঘটনাকে কেন্দ্র করে শোরগোল পড়ে গিয়েছে। ঝাড়খণ্ডে নির্বাচনী জনসভা ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। জামুই এবং দেওঘরে সভা করেছেন, সেখান থেকে দিল্লি ফেরার কথা ছিল, কিন্তু দেওঘর থেকে ফেরার পথে বিপত্তি ঘটে যায় প্রধানমন্ত্রীর বিমানে। জানা গিয়েছে, প্রধানমন্ত্রীর বিমানে যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে, আর সেই কারণেই প্রধানমন্ত্রী মোদী বিমানবন্দরে পৌঁছলেও তড়িঘড়ি তার বিমান অবতরণ করানো হয়। বর্তমানে বিমানের পরীক্ষা করা হচ্ছে, কাজ করছে টেকনিক্যাল টিম। বিমান সারাই হলে তারপরেই উড়বে। বিকেলের মধ্যে দিল্লিতে ফেরার কথা ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, কিন্তু বিমানের যান্ত্রিক ত্রুটির কারণে দেরিতে ফিরছেন। অন্যদিকে ঝাড়খণ্ডে দীর্ঘক্ষণ আটকে ছিল কংগ্রেসের সাংসদ রাহুল গান্ধীর হেলিকপ্টারও। এয়ার ট্রাফিক কন্ট্রোল থেকে ছাড়পত্র না পাওয়ায় প্রায় দু ঘন্টা আটকে থাকে রাহুল গান্ধীর কপ্টার।
তার পরবর্তীতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিমানেও যান্ত্রিক ত্রুটির খবর পাওয়া গেছে। মাঝপথে আটকে যান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দিল্লি ফেরার কথা থাকলেও যথাসময়ে দিল্লি ফিরতে পারেননি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার বিমানে যান্ত্রিক ত্রুটির কারণে দেওঘরে আটকে থাকতে হলো। তার বিমানে কাজ চলছে, তারপরে দিল্লির উদ্দেশ্যে রওনা দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আপাতত দেওঘর বিমানবন্দরে প্রধানমন্ত্রী অবস্থান করছেন এবং সেখানে আটো সাঁটো নিরাপত্তা রাখা হয়েছে।